Hello friends, welcome back to my channel. আমি মৌলি কলকার তৃতীয় ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমি দেখাবো যে পাতা মোটিফ বা কলকায় পাতা কি করে আঁকবে। মাত্র দুটো স্ট্রোকের সাহায্যে পাতা আঁকতে পারবে। তো চলো দেখে নাও। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আমরা আবার কলকায় চলে আসি। প্রথমে আমি একটা পাতা কিভাবে আঁকতে হয় সেটা দেখে নিচ্ছি। ফার্স্টে যে পাতাটা কীরকম করে আমরা আঁকি। তো দেখো, পাতাটা আমরা নর্মালি এরকম একটা সরু দাগ দিয়ে একটা পাশ থেকে একটু মোটা করে নেমে নিচে মিশে যাচ্ছে লাইনটা। একটা পাশে একটু মাথার দিকটা একটু ঢেউ খেলিয়ে আমরা এইভাবেই পাতা আঁকি। তো এই পাতাটা আমরা কিভাবে আঁকবো, তো আমি এখানে একটা অ্যারো দিয়ে দেখিয়ে দেব তোমাদের। প্রথমে পাতা আঁকবার জন্য আমরা একটা হাফ সার্কেল করব। দেখো, একটা হাফ সার্কেল করলাম। করার পর আমি অ্যারো দিয়ে হাফ সার্কেলের মাথার দিক থেকে একটু ঢেউ খেলিয়ে একটা স্ট্রোক দিয়েছি, স্ট্রোকটাকে মাঝখানে মিশিয়ে দিয়েছি। আবার একটা অ্যারো দিয়ে স্ট্রোকটার মাঝখানে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানটা আমি ভরাট করে ফেলছি। আবার দেখো, আমি পুরোটা একবার করে দেখাচ্ছি যে পুরো স্ট্রোকটা কেমন দেখতে হয়। এই দেখো, একটা সার্কেল করলাম, হাফ সার্কেল করে মাথার দিক থেকে নিচে মিশিয়ে দিলাম। এবার উল্টো দিকে করে দেখাবো। উল্টো দিকে স্ট্রোকটা আমাদের অনেকটা এরকম দেখতে হয়। এই যে একটা উল্টো করে হাফ সার্কেল, তারপরে মাথার দিক থেকে নিচে মিশিয়ে দিলাম। এবার এটা কীরকম করছি দেখো, একটা হাফ সার্কেল করলাম, অ্যারো দিয়ে একটা হাফ সার্কেল, তারপর সেই হাফ সার্কেলের পর আমি আর একবার অ্যারো দিলাম, দিয়ে হাফ সার্কেলের মাথার দিক থেকে একটু ঢেউ খেলিয়ে আমি মিডিলে মিশিয়ে দিলাম। এরকমভাবে আর একবার অ্যারো দিয়ে আমি আবার একটা হাফ সার্কেল করব। আবার একটা হাফ সার্কেল করে হাফ সার্কেলের মাথার দিক থেকে মিডিলে মিশিয়ে দিলাম আর মাঝখানটা ভরাট করে দিলাম। এইভাবে আমরা পাতা আঁকি, ঠিক আছে? তো তোমাদের একবার সাইডে দেখাই, একবার এই সাইড দিয়ে উল্টো করে পাতাটা এরকমভাবে হয়, আর একবার সামনে করে মানে সোজা করে একটা হাফ সার্কেল করে পাতাটার মুখটা সামনের দিকে হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।